এই জিনিসটা আমরা অবগত জানি। আল্লাহর নবীকে মক্কা এবং মদিনায়ে মুনাওয়ারার মধ্যে দেখেছেন কারা? আমরা আমরা দেখেছি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা? এটা আমরা গেয়েছি, আমরা এটা গাইতেছি, কিন্তু গাইতে থাকবো, কপালের চোখে নবীকে দেখার সৌভাগ্য হয় নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা গাইতেছি, দেখলে কেমন হতো, যারা দেখেছে তাদের কেমন হয়েছে, আমি সেটা বোঝাতে চাচ্ছি। সাহাবায়ে কেরাম দেখছে কিনা? হুজুর সাহাবায়ে কেরাম দেখছে যারা, সাহাবায়ে কেরাম আমার নবীকে নিয়ে সফর করেছে, আমার নবীর পিছনে ইক্তেদা করেছে। যারা আমার নবীর পিছনে ইক্তেদা করেছে তাদের সব পিছনে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু রহমতুল লিল আলামিনের খাতিরে মাফ করে দিয়েছে। এটা এমন নবী। আর আমার পিছনে, আমাদের পিছনে যদি নামাজ পড়ে, আমার মনে হয় আরো গুনাহ বেড়ে যায়। কি বলেন হুজুর, এভাবে বললে তো আমাদের মনটা ভেঙে দিচ্ছেন, আমরা তো আর নামাজ পড়তে চাচ্ছি না। চাবেন না কেন? পড়বেন তো, পড়তে হবে তো। আমার পিছনে না পড়লে আর জনারে পড়তে হবে তো, ঠিক কিনা? পড়তে হবে, কারণ আমরা তো ফজরের নামাজটাও পড়ি না। আমি খতিব, আপনাদেরকে ওসিহত করতেছি, নসিহত দিচ্ছি, কিন্তু আমি ফজরের নামাজটা চলে গেছে ঘুমের মধ্যে, ফজরের নামাজ পড়ি নাই, এখানে এসে লম্বা লম্বা বক্তব্য দিচ্ছি, আছে কি? ফজরের নামাজ পড়তে হবে না? যে খতিব খেতাবতের দায়িত্ব আছে, সে যদি ফজরের সালাত আদায় না করে, সে খেতাবতের দায়িত্বের মধ্যে আসাটা ঠিক না, এটা বড় গুনাহগার হবে। হুজুর এই কথা বললেন, এই কথা তো কেউ বলে না। আমি যে পূর্বে বলেছিলাম রিজিকের মালিক কে? আল্লাহ। আপনারা তো আমার রিজিকের মালিক না। আমি এখানে যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবো, আমার যতগুলো শক্তি আল্লাহ আমাকে এখানে দিয়েছে, আমি এখানে গেয়ে যাব, বলে যাব। কে রাগ করবে, কে কি করবে, এটা আমার বিষয় নেই। আমাকে যদি আপনার এখান থেকে ছাঁটাই করতে হয়, তাহলে মসজিদের চারটে পাড়ার বাইরে গিয়ে আমাকে বিদায় করতে হবে, ঠিক কিনা? এটার ভিতর করা সম্ভব। সেজন্য মসজিদের ভিতরে আসবেন, আদবের সহিত বসে থাকবেন, ওলামায়ে কেরামের জবান দিয়ে যেটা বের হয় এটা শ্রবণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার শোনার মাঝে এবং দোয়ার মাঝে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দেবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমি বলতে চেয়েছিলাম মাওলা আলী শেরে খোদার কথা।
উনি খানায়ে কাবার মধ্যে কি করেছেন? জন্মগ্রহণ করেছেন। খানায়ে কাবার এক টুকরো অংশ, আল্লাহর ঘর মসজিদ, মসজিদের মধ্যে দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, অর্থাৎ মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন। তাহলে এটা কিভাবে করেছেন? হযরতে মাওলা আলী শেরে খোদা বেলায়েতের সম্রাট মিনিস্টারি সফরের মধ্যে গেলেন। কোথায়? মিনিস্টারি সফরের মধ্যে গেলেন কোথায়? কুফার জমিনে। কোথায় গেলেন? কুফার জমিনে। এগুলা খেয়াল করবেন, কুফার জমিনের মধ্যে মিনিস্টারি সফরের মধ্যে গেলেন হযরত মাওলা আলী শেরে খোদা। তখন নামাজের সময় হয়েছে। এখন আমরা যদি কোনো জায়গার মধ্যে যদি সফরে যাই, এই যে আমার যুবক বাবারা, ভাইয়েরা, আমার বৃদ্ধ মুরব্বী, আমার বাপের বয়সী, আমার দাদার বয়সী বাবারা, খেয়াল করুন, আমরা যদি কোনো দিকে যদি সফরের মধ্যে যাই, যদি নামাজের সময় হয়, বলি নামাজ এখন টাইম নেই, টাইম নেই, গাড়ি চালাই দেয়, ঠিক না? গাড়ি চালাই দেয়, হয়তো যাই না, এখন টাইম নেই, এগুলো বলা যাবে? যাবে না। যখন নামাজের ওয়াক্ত হবে নামাজ পড়তে হবে। ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়াটা কি ফরজ? তাহলে ফরজ আদায় না করে গাড়ি চালাই দিলে হবে? আল্লাহ বলবে, হে গাড়ি, তুমি সিরাতুল মুস্তাকিম সোজা যাইও না, তুমি কি করো, ব্যাকা চলে যাও। তখন তুমি কি করবে? দুর্ঘটনায় একতলাফ হয়ে যাবে, মুখতালাফ হয়ে যাবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। সেই জন্য এটা করা যাবে না। আপনি গাড়ি দাঁড় করিয়ে নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে নেবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা মিনিস্টারি সফরের মধ্যে গেলেন। তখন আসরের সময় বা মাগরিবের সময় হয়ে গেল। তখন নামাজের সময় যখন হয়ে গেল, নামাজ পড়তে ওই কুফার জমিনের মধ্যে একটি আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকলেন। মসজিদে ঢুকে দেখতে পেলেন একজন বদ আকীদার লোক, একজন বড় নিষ্ঠুর ইমামতি করতেছে। এটা বড় একজন ক্যাডার, এটা বাতিলদের ক্যাডার। আমি কারো নাম ধরতেছি না, আমি সমালোচনায় যাওয়াটা আমি পছন্দ করি না। একজন বাতিলদের বড় ক্যাডার, উনি নামাজ পড়তেছে। মাওলা আলী শেরে খোদা বুঝতে পারল এটা ইমানদার নয়, এটা হচ্ছে বেঈমানদার, এটা কোনো আল্লাহ এবং রসুলের প্রেমে নামাজ পড়তেছে না, এটা হচ্ছে রূপ দেখানো নামাজ। আমি আপনাদেরকে বলে থাকি সবসময়, রূপ দেখানো নামাজ পড়ে সপ্তাহে একবার জুমায় যায় রে, এভাবে চললে জীবন বেশি দিন রবে না রে, ঠিক কিনা? এটা হচ্ছে রূপ দেখানো নামাজ। তখন মাওলা আলী শেরে খোদা চিন্তা করতে লাগলেন, এ আমার সঙ্গী সফর ভাইয়েরা, তোমরা কি করো কি করো, এর পিছনে ইক্তেদা করিও না। কারণ কেন হুজুর ইক্তেদা করবো না কেন? এই জন্য ইক্তেদা করবে না। আমার মদিনাওয়ালা রসুল ঘোষণা দিয়েছেন, ওগো মাওলা আলী, হে আলী, তুমি কোনো বাতিলদের পিছনে, কোনো বাতিলদের পিছনে, বদকারদের পিছনে, কোন দুশ্মনের রসুলদের পিছনে তুমি নামাজের ইক্তেদা করবে না। এটা আমি রসুল আল্লাহর পক্ষ থেকে আমাকে বলা হয়েছে, আমি রসুল নবুয়তের জবানে ঘোষণা দিয়ে দিলাম। নবুয়তের জবানে ঘোষণা দিল, কোনো বাতিলদের পিছনে নামাজ পড়া যাবে না। এখানে এখন আমরা এখানকার মধ্যে দেখি কি জানেন, আমরা এখানে দেখি হয়তো ইমাম সাহেব হুজুর আছেন, আমার কথা বাদ দিলাম, ইমাম সাহেব হুজুর আছে, কিন্তু কি করে একজন বড় মৌলভী সাহেব ফাগরি টাগরি বাঁধা, দাড়ি টাড়ি একবারে এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আসছে, কি করে আমার বাজান এটা হুজুর আজিয়া না যাই ইমামতি দিবে বড়, আপনি ওনাকে তো চিনেন না, কিন্তু তুলে দিলেন। ওনার ভিতরে তো হুব্বে রসুলের প্রেম নেই, ওনার ভিতরে মিলাদুন নবীর প্রেম নেই, ওনার ভিতরে মহব্বত নেই, ওনাকে যে ইমামতি তুলে দিলেন, উনি তো ফজরের নামাজ তো দূরের কথা, উনি তো জীবনেও নামাজ পড়ে নাই। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। ওই হুব্বে রসুলের প্রেম না থাকা অবস্থায় যদি ইমামতিতে তুলে দেন তাহলে কারো নামাজ হবে না। খালি বেড়া ধর নিকে দিয়ে দিন ইমামতি তুলে দিলি কি হয়, এবার তোর গাদা না খোঁজা তুলে দিলাম। ইমামের জায়গা এটা যেমন তেমন উঠতে পারবে না। আপনারা যদি কারো যদি সন্দেহ লাগে তাহলে আজকে ইমামতিতে একটু এসে দেখেন, আপনার আঙুলটা এভাবে কাঁপবে, ঠিক কিনা? এভাবে কাঁপবে, যত আপনি শক্ত করে দাঁড়াবেন তত কাঁপবে। এটা আমাদের কেঁপেছিল। এটা ইমামের জায়গা, এটা এমন একটি জায়গা, এটা স্বয়ং খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। সালাতু ইয়া তাহলে আমি বলতে চেয়েছিলাম এটা হুব্বে রসুলের স্থান, এখানে যারা তারা তোলা যাবে না। ইমাম সাহেব যত নগণ্য হোক না কেন ওনার নামাজ উনিই পড়াবে। আর যদি কাউকে যদি দিতেও হয় তাহলে ইমাম সাহেব থেকে অনুমতি নিয়ে যাই নামাজ দিতে হবে, ঠিক কিনা? রাগ করবেন না কেউ, এগুলো মাসালা বুঝতে হবে। তারপর আসুন, এ মাওলা আলী শেরে খোদা কি করলেন, মিনিস্টার সফরের মধ্যে গেলেন, তখন নামাজের সময় যখন হলো নামাজ কি পড়ে নাই, কারণ ওনার তো আকিদা ঠিক নেই, নামাজ পড়ে নাই। কি করলেন, ওরা নামাজ পড়ে চলে গেল, নামাজ পড়ে ওরা চলে গেল, নামাজ পড়ে নাই। কিন্তু এখানকার যুগের মধ্যে একটি আইন ছিল যে নামাজের অর্থ হলে নামাজ পড়ে ফেলতে হবে, কারণ এটা যে হোক না কেন, কিন্তু এটা এখনো মশলা আছে, নামাজ পড়ে ফেলতে হবে। নামাজ পড়ার পরে আপনার যদি আমার পিছনে যদি একটা যদি আপনার কাছে সন্দেহজনক হয়, নামাজ কয় মত? এক মত। নামাজ যদি দুই মত হয়ে যায় আপনাকে আবার নামাজটা পুনরায় দৌড়ায় আদায় করতে হবে। বলে করে বলেছি।
মাসালাগুলো খেয়াল করবেন। সেজন্য নামাজ পড়ে নাই মাওলা আলী শেরে খোদা, নামাজ পড়ে নাই। কারণ কেন পড়ে নাই? এটা আল্লাহর মাহবুব নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়ে দিলেন, সেজন্য নামাজ পড়ে নাই। যখন মাওলা আলী শেরে খোদা যখন নামাজের নিয়ত বানলেন, সানি নামাজ, প্রথম নামাজ এখানে হয়েছে, দ্বিতীয় নামাজ এখানে হতে পারবে না, দ্বিতীয় নামাজ হলো ওখানে, স্থান পরিবর্তন হবে। জামাতের নামাজ এখানে হলে আরেকটা ইমাম এসে এখানে জামাতের নামাজ দ্বিতীয় সানি জামাত করতে পারবে না। এগুলো মশালা খেয়াল করবেন। এটা করবে ওখানে, না হয় ওখানে, না হয় পিছনে। কথা বুঝেছেন? সান এখানে করা হবে না। সেজন্য মাওলা আলী শেরে খোদা নামাজের নিয়ত করলেন এক পাশে গিয়ে ওনার সঙ্গী সফরদেরকে নিয়ে। তখন আমরা তো নামাজের মধ্যে চেষ্টা করি, আমরা একবার বলি, দুইবার বলি, তিনবার বলি সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, বা পাঁচবারও বলি, সাতবারও বলি, নয়বারও বলি, এর চাইতে বেশি আমরা বলি না, কারণ আমাদের এতটুকুই যথেষ্ট। আল্লাহর মকবুল ওলি, যারা আল্লাহর ওলি কারাম, এরা নামাজের মধ্যে একশতবার তসবিহ পড়ে। একশো বার যদি সুবহান রাব্বিল আলা বলেন, তাহলে আপনার কাছে পাঁচ মিনিট সময় লাগে না, দশ মিনিট সময় লাগবে না। হ্যাঁ, সুবহানাল্লাহ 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 এরকম করা তো যাবে না। কমসে কম সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা এভাবে বলতে হবে না, শুদ্ধ করে বলতে হবে। শুদ্ধ করে বলতে বলতে কি দশ পনেরো বিশ মিনিট হয়ে গেল, তখন কিন্তু কি কি হয় নাই, সেজদা থেকে উঠতেছে না। এমন সময়ের মধ্যে কি করলেন, ও বাতিলদের বড় ক্যাডার আব্দুর রহমান ইবনে মুলজাম কি করলেন, মাওলা আলী শের খোদাকে গর্দান দিয়ে খোঁচাইয়ে দুনিয়ার জমিন থেকে শাহাদাত বরণ করাইয়ে দিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আমি বলতে চাইছিলাম এই কথাটা, আমার নবীকে আমি শেষ করে দিচ্ছি। আমার নবীকে এখানে দেখেছেন, মক্কা মদিনায় দেখেছেন, কিন্তু আমার নবীর গোড়া হচ্ছে কোথায়? লামকান। কোথায়? আল্লাহর দরবারে লামকান। ইয়ো মৌলা এই যে মৌলা আলী শের খুদা, একটা সাহাবায়ে কেরাম, মৌলা আলী শের খুদা বেলায়েতের সম্রাট কি জন্য বলেছেন জানেন? সমস্ত গৌসে পাকের কি সমস্ত ওলি কেরামদের কান মোবারকের মধ্যে গৌসে বুগদাদের কি পা মোবারক, ঠিক কিনা? তখন গৌসে পাক বলতেছেন, ওগো আমার বন্ধুগণ, তোমাদের সমস্ত ওলি কেরামদের উপরে হলাম আমি, আমার পা মুবারক তোমাদের গর্দানের মধ্যে, আর আমি গৌসে পাকের গর্দানের মধ্যে পা মুবারক হচ্ছে হযরত মাওলা আলী শেরে খোদা বলে। তাহলে এখান থেকে বোঝা যায়, স্পষ্ট দলিল এখান থেকে নিতে পারবেন, মাওলা আলী শেরে খোদা বেলায়েতের সম্রাট মানি নবীর গোড়া যদি লামকান আল্লাহর দরবারে হয়ে যায়, তাহলে মাওলা আলী শেরে খোদার গোড়া হচ্ছে কি, ওলে গ্রামদের গোড়া হচ্ছে মদিনাওয়ালা রসুল। বড় করে বলি সুবহানাল্লাহ। সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে।